মালয়েশিয়াতে কিন্তু ডাবের প্রচুর পরিমাণে দাম। মালয়েশিয়ান মুদ্রায় একটা ডাবের দাম 5 রিঙ্গিত করে। তো সেটাকে ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 100 টাকা। তো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানে যারা কাজ করে তাদেরকে কিন্তু ডাব কিনে খেতে হয় না। তো বন্ধুরা, এই জন্য ডাব কিনে খেতে হয় না, কারণ পাম বাগানের সাইড দিয়ে প্রচুর পরিমাণে নারকেল গাছ লাগানো থাকে। তা বাদেও পাম বাগানের যে অফিস আছে, সেই অফিসে প্রচুর পরিমাণে নারকেল গাছ লাগানো থাকে, সেখান থেকেও ডাব পাড়লে আমাদেরকে কেউ কিছু বলবে না। তো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম বসের বাড়িতে। বসকে বললাম, বস প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো বস বলল, আমার বাড়িতে নারকেল গাছ আছে, সেখান থেকে কিছু ডাব পেড়ে নিয়ে এসো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম বসের বাড়িতে, লরি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমরা অনেকগুলো ডাব আজকে পারলাম। দেখুন বন্ধুরা, কতগুলো ডাব হয় একটা গাছে। মালয়েশিয়াতে কিন্তু বন্ধুরা ডাবের প্রচুর পরিমাণে ফলন। তো বন্ধুরা দেখুন, একটা গাছে কতগুলো ডাব আমরা পারলাম একটা গাছ থেকে। এই হচ্ছে সেই ডাবগুলো। তো বন্ধুরা, ডাব পাড়া হয়ে গেছে। বস বলল যে আমার ঘরের সাইড দিয়ে প্রচুর পরিমাণে আখ গাছ লাগানো আছে, সেগুলো কেটে নে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন আখ কাটতে। তো বন্ধুরা দেখুন, বসের বাড়ির সাইড দিয়ে আখ গাছ লাগানো আছে। বস বলল, তোরা কি আখ খাবি? আমরা বললাম খাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম আখ কাটতে। প্রচুর পরিমাণে আখ কেটে নিলাম। আর বস বলল, আখের আগাগুলো নিয়ে যা, রুমের সাইড দিয়ে লাগাবি। তো বন্ধুরা, আমরা দেখুন কতগুলো নারকেল পাড়লাম, ডাব পাড়লাম, কতগুলো আখ কাটলাম। তো বন্ধুরা দেখুন, আমরা লরিতে কতগুলো ডাব লোড করলাম, আখ লোড করলাম। দেখুন বন্ধুরা, প্রচুর ডাব, প্রচুর আখ আমরা আজকে লরিতে করে রুমে নিয়ে যাব। তো বন্ধুরা, পাম বাগানের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না টাইম পাস বঙ্গপ্রবাসী ইউটিউব চ্যানেল। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।